আমি ভাবতেই পারিনি যে আমার শ্বশুরমশাই আমার এত বড় একটা ক্ষতি করবে লোক দিয়ে। শুভ সকাল বন্ধুরা, ভিলেজ স্টোরি ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন ব্লগ নিয়ে আমি হাজির হয়ে গেলাম সাবিত। সকাল সকাল ছেলেকে স্কুলে দিয়ে আমি আর তোমাদের দাদাভাই চলে গেলাম মাছ এবং সবজি বাজারে। কিছু মাছ কিনবো এবং কিছু সবজি কিনবো। তো মাছ বাজারে এসে দেখলাম প্রচুর ধরনের মাছ রয়েছে, কিন্তু আমাদের বাড়িতে কোন মাছটা চলবে সেটাই একটু ভাবনা চিন্তা করতে হয় মাছ বাজারে এসে। মানে পোনা মাছ নিলে সেটা আবার কাঁটা, তোমাদের দাদাভাই খেতে পারবে না, আবার আমার ছেলে ভালো খেতে পারবে ওটা, আবার তেলাপিয়া মাছ নিলে সবাই খেতে পারবে। তাই শেষমেশ ওই তেলাপিয়া মাছই নিলাম সবার কথা ভেবে। আর নিয়েছিলাম চিংড়ি মাছ, ছোটো সাইজের চিংড়ি মাছ, কিন্তু ওই চিংড়ি মাছটা একটু দেখবে পাঁচ মেশালি সবজি দিয়ে যে চচ্চড়িটা হয় তার মধ্যে যদি দুটো চারটে চিংড়ি দেওয়া হয়, ওহ তার স্বাদটাই আলাদা। তো সেই জন্য চিংড়িও নিয়েছি। আর এখানে কিন্তু মাছগুলো আমি কেটে নিয়েছিলাম বাড়িতে যাতে কোনো রকম ঝামেলা না হয়। তবে চিংড়ি নিয়েছি, ওটা তো আর কেটে দেবে না, তাই বাড়ি গিয়ে কিন্তু চিংড়িটা কাটতে হবে। আর এই দেখো আমার রান্নাঘর ভেঙে চুরমার করে দিল, কীভাবে কখন করলো বুঝতেই পারলাম না। কয়েক ঘন্টা শুধু আমার ছেলেকে দিতে গেছে, তার মধ্যে আমার রান্নাঘর ভেঙে কী অবস্থা করেছে দেখো। আমি ভাবতেই পারিনি যে আমার শ্বশুরমশাই আমার এত বড় একটা ক্ষতি করবে লোক দিয়ে, তাও আবার ঘন্টা খানেকের মধ্যে, মানে বাড়ি না থাকাকালীন কিন্তু এত বড় ক্ষতি। এবার তোমাদের কোথায় আমি রান্না করে দেখাবো, কোথায় আমার সাবিত্রী কিচেনে রান্নাবান্না হবে আমি কিচ্ছুই জানি না। আমার কথাগুলো শুনে নিশ্চয়ই তোমরা অবাক হয়ে যাচ্ছ যে আমার শ্বশুরমশাই এতটা সাহস হয় যে আমার রান্নাঘর ভেঙেই ফেলে আমাদের না জানিয়ে অজান্তে, এত অল্প সময়ের মধ্যে লোক দিয়ে আবার। একদমই নয় গো, এটা ভুল ধারণা সম্পূর্ণভাবে। এই জন্য কিন্তু মা ঠাকুমারা বলতো নিজের চোখে যেটা দেখবে সেটাই বিশ্বাস করবে, কানে শুনে কিন্তু কোনো কিছু বিশ্বাস করবে না। যদিও আমি কানে শোনাচ্ছি এবং দেখাচ্ছি, তবে সব কিছু যাচাই করার ব্যাপার আছে, তাই না? তাই তোমাদের একটুখানি জাস্ট হিন্টস দিয়ে একটুখানি দেখিয়ে দিলাম, যা সব কিছু কানে শুনে বা দেখে বিশ্বাস করা যায় না, নিজের চোখ। তবে হ্যাঁ, আমি এসে না সত্যি সত্যি অবাক হয়ে গেছিলাম যে এই কয়েক মিনিটের মধ্যে এত সুন্দরভাবে পরিষ্কার করে দিতে পারে কি করে। আমার রান্নাঘর পুরো ভেঙে চুরমার করে, মানে ভাবতেই পারিনি সত্যি। তবে এই মিস্ত্রি কাকুরা অল্প সময়ের মধ্যে কিন্তু কাজটা খুব সুন্দরভাবে করছে। জানি না শেষ পর্যন্ত কত দূর বা কত সময় লাগবে, সম্পূর্ণ হলে তো অবশ্যই দেখাবো। আর এই রান্নাঘরটা আমার যেটা ছিল আর কি, সেটাকে একটু চেঞ্জ করার চেষ্টা করলাম, মানে একটু ভাঙাচোরা মতো হয়ে যাচ্ছে, একটু পিলার টিলার দিয়ে একটু সুন্দর করে করতে চাইছি। অবশ্যই তোমরা সাপোর্ট করো প্লিজ, যাতে আমার রান্নাঘরটা যাতে আরও সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে তোমাদের কাছে প্রেজেন্ট করতে পারি ভালোভাবে, এবং সুন্দর সুন্দর রান্নাও তোমাদেরকে দিতে পারি উপহার। আর সেটার জন্য কিন্তু তোমাদের প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব বা ফেসবুক থাকলে পেজটা ফলো করে রাখতে হবে। তোমাদের উৎসাহ এবং ভালোবাসাতে কিন্তু আমি সুন্দর সুন্দর ভিডিও তোমাদের জন্য উপহার দিতে পারি। যাই হোক, বাড়ি এসে কিন্তু সরাসরি আমরা রান্নাঘরের দিকেই গেছিলাম, কারণ ওই যে রান্নাঘর হঠাৎ করে এসে দেখলাম যে সম্পূর্ণভাবে ভাঙাচোরা পড়ে রয়েছে, ওটাই দেখে আমরা কিন্তু অবাকও হয়ে গেছিলাম। আর সেই জন্য জাস্ট তোমাদের সাথে একটুখানি মজা করেই বললাম কথাগুলো, কিছু মনে করো না প্লিজ। তো দেখো তোমাদের দাদাভাই আর আমি ওখানে ঠিকঠাক মাপটাপগুলো বললাম, কারণ কতটা কী হবে সেটা তো আমরা দুজন ছাড়া তো অন্য কেউ বলতে পারবে না। তাই মাপঝুপগুলো বলেই সঙ্গে সঙ্গে কিন্তু চলে এলাম রান্না করতে, কারণ ওনারা দুপুরে খাওয়া দাওয়া করবে তার জন্যই। আর আমার শাশুড়ি মা সব কাটাকুটি করে দিচ্ছে আর আমি উনুনটা ধরিয়ে নিয়েছি। আর ওনারা দুপুরে বারোটার আগেই কিন্তু খাওয়া দাওয়া করে, আর এটা আমরা জানতাম না।
তাই তাড়াহুড়ো করতে হলো। তো যাই হোক, দুজনে মিলে তাড়াহুড়ো করে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম বলে একদম টাইমের মধ্যে খাওয়া দিতে পেরেছি। আর এই যে আমাদের আর একটা যে মাটির উনুন আছে বা মাটির রান্নাঘর আছে, সেখানেই কিন্তু রান্নাবান্না সেরে নিয়েই সঙ্গে সঙ্গে ওনাদের ডেকেই খেতে বসিয়ে দিয়েছি। আর এদিকে কুট্টুস স্কুল থেকে এসছে, ও বললো যে আমার খিদে পেয়ে গেছে, আমি আগে খাবো তারপর স্নান করবো, তাই ওকেও বসিয়ে দিয়েছি। আর ওই যে একটা কালি হাঁড়ি দেখতে পেলে, ওই কালি হাঁড়িটা কী বলো তো, এই শীতকাল মানে সারা শীতকালে ওটাতে জল গরম হয়, ওই বড় হাঁড়িটা, মানে প্রত্যেকেই তো গরম জলে স্নান করি আমরা, আর তোমাদের দাদাভাই তো সারা বছরই গরম জলে স্নান করে। যাই হোক, আমার ছেলে কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেলে তারপর স্নান করিয়ে ঘুম পাড়াবো। আর এদিকে কিন্তু অনেকটা কাজ হয়ে গেছে, মানে বারোটার মধ্যেই দেখো পিলারও বসে গেছে। এখানে প্রায় ছটা বড় সাইজের না মাঝারি সাইজের পিলার ছিল, আর দুটো কিন্তু বড় সাইজের পিলার। আর ঘরটা বিশাল বড় হচ্ছে, মানে যখন পিলারগুলো বসানো হয়েছে মাপটা তো তখন দিয়েছিলাম, বুঝতে পারিনি, পিলার দেওয়ার সঙ্গে সঙ্গে মনে হচ্ছে যে বিশাল বড় একটা ঘর হবে, মানে হলঘর মতো মনে হচ্ছে। যে বড় আমি রান্নাঘর করছি এখানে হয়তো ভবিষ্যতে থেকে যেতে পারবো, তো এত বড় ঘর হবে। আর এই ঘরটা করার জন্য কিন্তু আমাদের দেখো কাঁটালি কলা গাছও কাটা পড়েছে, একটা নয় দু দুটো। আর এই যে সবে কলা গাছটা কাঁদি হয়েছিল সেটাই কাটা হয়েছে। তো কিছু করার নেই, এটা আমার ভবিষ্যতের জন্য পুরো ঘরটা করা হচ্ছে। আর কলা গাছ তো দুই একদিনের জন্য আবার বসিয়ে নিতে পারবো, তাই না? তো দেখো এখানে যেটুকু কাজ হয়েছে একদিনে সেইটুকু তোমাদের দেখাচ্ছি। মানে ওই সকাল আটটা কি সাড়ে আটটার সময় এসেছিলো, আর ওই আড়াইটার দিকে চলে গেছিলো। তো তার মধ্যে অনেকটা কাজ করেছে, বেশ ভালোই লাগলো যে অল্প সময়ে কিন্তু অনেকটাই কাজ করেছে ওনারা। তো দেখো ওনারা বিকেলবেলা চলে যাওয়ার পরে তোমাদের দাদাভাই আর আমি গিয়েছিলাম চাম্পাহাটি বাজার করতে, আর প্রচুর বাজার করেছি, প্রচুর ধরনের বাজার করেছি। সবটা কিসের জন্য কেন করলাম পরে ভিডিওতে জানতে পারবে। আর আর তার জন্য কিন্তু তোমরা অবশ্যই ওয়েট করো, কারণ জমজমাটি একটা ব্লগ আসছে। আজকের মতো টাটা অ্যান্ড গুড নাইট।